নমস্কার বন্ধুরা, সম্পদ বেড়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমরা আজ এসে পৌঁছেছি নিমতায়। তো চব্বিশ পরগনার খুব কাছেই, অর্থাৎ কলকাতা শহরতলির মধ্যে অবস্থিত নিমতা। এই নিমতা আদি কালী মন্দির, এই আদি কালী মন্দিরের রহস্য, সেই রহস্য আজ আমরা জেনে নেব। আমরাও মাতৃদর্শন করব, আপনাদেরকেও মাতৃদর্শন করাবো। আর পাশাপাশি এই কালী মন্দিরের রহস্য, সেই রহস্যের উন্মোচন আজ আপনাদের সামনে করব।
সমস্ত কালী মন্দিরের সব মায়েরই চারটে হাত, কিন্তু এই মন্দিরের মায়ের অন্যতম বৈশিষ্ট্য হল মায়ের দুটি হাত। আর মা দণ্ডায়মান রয়েছেন শিবের ওপর, ডান পায়ের পরিবর্তে বাম পা। মায়ের এক হাতে রয়েছে খড়গ আর এক হাতে রয়েছে পরাভয় অভয় মুদ্রা।
হাঁড়িকাঠটা দেখছেন, এই হাঁড়িকাঠটা কিন্তু আসল হাঁড়িকাঠ না। আসল যে হাঁড়িকাঠ, যাতে মায়ের প্রথম পুজো হতো এবং বলি প্রথার প্রচলন ছিল, সেই হাঁড়িকাঠটা কিন্তু ওই মঠ পুকুরের গভীর জলে এখনও নিমজ্জিত আছে। যারা পুকুরে জেলেরা মাছ ধরে, তারা অনেক সময় বড় জাল দিয়ে মাছ ধরতে গিয়ে সেই জালে হাঁড়িকাঠটা অনেক সময় আটকে যায়।
এই মন্দিরের উল্টো দিকে রাস্তার ঠিক অপর পার্শ্বে যে মঠপুকুরটি রয়েছে, মঠপুকুরের ওপর সূর্য ও গঙ্গা মন্দির রয়েছে। এই সূর্য ও গঙ্গা মন্দিরে প্রতিনিয়ত পুজো পাঠ বা পুজো অর্চনা হয়। জনশ্রুতি রয়েছে এই মঠপুকুরের সঙ্গে নাকি একসময় মা গঙ্গার যোগাযোগ ছিল, তাই এই মঠপুকুরের ওপরেই মা গঙ্গার নিত্য পুজো হয়। মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকলেই বাঁদিকে আপনারা রাধা গোবিন্দের মন্দির দেখতে পাবেন। এখানেই হরিনাম সংকীর্তনের আসর মাঝে মধ্যেই বসে। আর ডান দিকে রয়েছে শিবের মন্দির, এখানে নিত্য পুজো পাঠ সম্পন্ন হয়।
ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে।
এখানে এই যে মায়ের প্রসাদ দিয়েছে, এই প্রসাদটাকে আমি সম্পদ আর সম্পদের বাবা আমরা গ্রহণ করব।
তো মাতৃদর্শনের পাশাপাশি আমরা এখানকার সেবাইত বা পুরোহিতের কাছ থেকে এখানকার আসল রহস্যটা আমরা জেনে নেব। আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
মন্দির সাতশো আটশো বছরের পুরনো মন্দির। এই মন্দিরে এখন পর্যন্ত সেবায়েত আছে চব্বিশ জন। রাত্রিবেলা হলে সবাই জানতে পারত যে আমাদের মা চলাফেরা করছে, ঘুঙুরের আওয়াজ হতো। এবং যখন মা রান্না বান্না করতো তার সমস্ত বাসনপত্র পড়তো, সেটা আমরা শুনতে পেতাম সবাই।
মঠপুকুর থেকে উদ্ধার হওয়া তিনটি পাথরের স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ থেকে মাকে তৈরি করা হয়েছে, আর দুটি স্তম্ভ মূল ফটকের প্রবেশদ্বারের দুই দিকে সুন্দর কারুকার্য করে সাজানো আছে। সেখানে একদিকে রামকৃষ্ণদেব রয়েছেন আর একদিকে রয়েছেন মা সারদা দেবী। মন্দিরের সামনে বৃহৎ নাট মন্দির রয়েছে। বিশাল আকার এই নাট মন্দির। নাট মন্দির পেরিয়ে মায়ের মূল মন্দিরে প্রবেশ করতে হয়। আর এই নাট মন্দিরটি দেখলে বোঝা যায় যে কত প্রাচীন এই মন্দিরটি। চোদ্দটি পিলারের ওপর এই নাট মন্দিরটি অবস্থিত এবং সুন্দরভাবে সুসজ্জিত। এই মন্দিরের প্রধান চূড়ার ঠিক নিচে একটি শিলালিপি পাওয়া যায়। এই শিলালিপি উদ্ধার করার জন্যে সত্তর বছর আগে একজন বৈজ্ঞানিক এসেছিলেন, তিনিও উদ্ধার করতে পারেননি। তো সেই থেকে বোঝা যায় যে এই মন্দির কত প্রাচীন। প্রায় সাতশো থেকে আটশো বছরের এই জাগ্রত বহু প্রাচীন মন্দির নিমতা আদি কালী মন্দির।
আমাদের এই তথ্যমূলক সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই মাতৃদর্শনের জন্য একবার নিমতায় আসবেন, মাতৃ প্রতিমা দর্শন করবেন আর আমাদের চ্যানেলের পাশে থেকে আমাদেরকে উৎসাহ দেবেন। আর যদি আপনাদের কিছু জানবার থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আর ভিডিওটি যদি খুব ভালো লাগে একটা লাইক করে দেবেন।